হ্যালো গাইস, আমি Shree, welcome to our new blog. তো আজকের ভিডিওটা শুরু করছি কাল রাত থেকে। তোমরা দেখে বুঝতেই পারছো যে বিশ্বকর্মা পুজো আছে, সেটার ব্লগ। তো তার তৈয়ারিটাও তোমাদের সাথে শেয়ার করি। তো আমরা ছাদে চলে আসলাম আর সবজি কাটতে। দেন সবাই মিলে কাটাকুটিতে লেগে পড়ি। এক চুটকিতে দেখো সব সবজি কেটে ফেলেছি। আরে না না, ইয়ার্কি করছিলাম, অনেক খাটনি করেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এটা জাস্ট এমনি একটা ক্লিপ। দেন মা, বৌদি, পিসি সবাই মিলে আমরা সবজি কাটতে লেগে পড়ি। আর এই যে আমাদের সবথেকে বড় ম্যাডাম সব ঘেটে ঘুটে একটু দেখছিল ঠিকঠাক আছে কিনা। তারপর তাকে চেয়ারে বসিয়ে আমরা আবার কাজে লেগে পড়ি। মন দিয়ে কাজ করছিলাম আর একটু নকশাও করে নিচ্ছিলাম। দেন তারপর আমার সবথেকে বাজে কাজ যেটা, একটা ধার ছাড়া জিনিস দিয়ে আলু ছুলতে দিয়েছিল। তারপর একটু নজর কাড়া হতেই সে আবার দৌড়োদৌড়ি শুরু করে দিয়েছিল। আবার তাকে একটু শান্ত করে চুপচাপ করে বসিয়ে আবার কাজে লেগে পড়ি, কারণ না হলে অনেকটা দেরি হয়ে যাবে। হাসি মজা করতে করতে কাজ করছিলাম। দেন তারপরে আবার তার শুরু হয়ে গেল ছোটাছুটি, এই যে তাকে ধরাই যায় না। তারপর ফাইনালি সব সবজিগুলো কেটে আমরা রুমে যাই। রুমে গিয়ে দেখি যে এই যে মহারানী, ঘড়িতে বাজে 12:45 নাগাদ, এখনও তার ছোটাছুটি শেষ হয় না, ফুল অন এনার্জি। তারপর ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিই, আর ফ্রেশ হয়ে ঘুমাতে যাওয়ার পালা। খুব টায়ার্ড, ঘুম, এই যে ঘুম আর কিসের, সে আমার পাশে শুয়ে আছে, আমাকে শুতেই দিচ্ছে না। এই যে দেখো, পুরো বিছানা জুড়ে তারই মাতম চলছে। তারপর এইগুলো করে ফাইনালি 2 ঘন্টার জন্য ঘুমিয়েছিলাম। গুড মর্নিং, আজকে বিশ্বকর্মা পুজো, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তারপর স্নানে চলে যাই, কারণ বাড়িতে পুজো, তাড়াতাড়ি স্নান করে রেডি হতে হবে, অনেক কাজ আছে। তারপর তাড়াতাড়ি স্নান সেরে নিই আর ভাবছিলাম কী পরবো। দেন মা বললো শাড়ি পরা, আর এই শাড়িটা আমার 2022-এর, আর ব্লাউজটা অনেক পুরনো। দেন তারপরে নিভিয়া সফট ময়শ্চারাইজার দিয়ে মেবলিনের লিপস্টিককে ব্লাশার বানিয়ে গালগুলোকে টমেটোর মতন লাল বানিয়ে দেন তারপরে একটু কাজল দিয়ে নিই, কারণ বাঙালিদের শাড়ির সাথে কাজল না পরলে কেমন একটা ফাঁকা ফাঁকা লাগে। দেন তারপরে আমি ইউজ করি আমার মোস্ট ফেভারিট একটা লিপস্টিক, সুইস বিউটির 226 শেড। এটার লিঙ্ক লাগলে দিয়ে দেবো। এটা পার্পেল, নাইকা সবখানেই অ্যাভেলেবেল। দেন তারপর এই যে আমার ফাইনাল লুক। আর আমি নিচে নামি, কারণ পুজোটা নিচতলায় হচ্ছিল। নেমে দেখি এখনও পুরোহিতই আসেনি। তারপর আমি আমার কাজে লেগে পড়ি, যেমন চন্দন ঘষা, তারপর এই ফলমূল কাটা। তো মাকে, বৌদিকে হেল্প করছিলাম। তারপর এই ফুল, বেলপাতা এগুলো গোছাতে গিয়ে আমার চোখে পড়ে খুব সুন্দর একটা পদ্ম ফুল। তোমরাও দেখো, কি দারুণ না? দেখে খুব ভালো লাগছিল। আর এই কথা বলতে বলতে দেখো পুরোহিত চলে এসেছে, পুজো শুরু হয়ে গেছে। তারপর যজ্ঞ হলো। আর যজ্ঞ হওয়ার সময় নাকি মাথায় ঘোমটা দিতে হয়, মাথা খালি রাখা যায় না। তারপর আমিও বউ মানুষদের মতো মাথায় ঘোমটা দিয়ে বসেছিলাম। তারপর একে একে পুজো শেষ করে গাড়ির পুজো, সব বাড়ির যত গাড়ি আছে গাড়িগুলোর পুজো হচ্ছিলো। প্রথমে এই গাড়িটা, দেন এই গাড়িটা, আর ফাইনালি আমার গাড়িটার পুজো হচ্ছিলো। যখন আমার গাড়িটার পুজো হচ্ছিলো, আমার খুব ভালো লাগছিলো, আমারও খুব খুশি লাগছিল। তারপর আমরা সবাই মিলে উপোস ভেঙে প্রসাদ খেয়ে নিই, আর আমি একটু নকশা করে নিই। তো আজকের ব্লগটা এতটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, ভুলো না কিন্তু। তো চলো, টাটা, বাই বাই।